তো দেখো বন্ধুরা, এখানে আমি এখন শুয়ে আছি বাবার বাড়িতে, বা মা আর আমি করে খেলাম, তোমরা দেখলে। তো দেখো এখানে যে আলোটা দেখতে পাচ্ছ না, ওই যে ছিটা বেড়া ওই দিকটায়, ওইটা যে সেদিন ঝড় হলো না আর বড় বড় শিল পড়লো, ওই দিনই ভেঙে দিয়েছে পুরো দেওয়াল টেওয়াল পুরো ভেঙে গেছে জানো তো। আমাদের পায়খানা বাথরুম সবই ভেঙে গেছে। আর এখানে বাড়িটা যে এলোমেলো দেখছো, কারণ এই জায়গাটার মধ্যে তো সবই রাখা আছে তাই না, তাই এখানে এরকম এলোমেলো দেখছো। আর দেখো এখানে আমি শুয়ে আছি আর ভাবছি কত কষ্ট জানো, আমাদের ধান গাছ, ধান চাষ হয়, সেগুলো পুরো খারাপ হয়ে গেছে জানো তো। তো এখানে দেখো বাপি শুয়ে আছে, বা তোমরা তো সবাই জানো আমি ভিডিওতে বলেছিলাম বাপির স্ট্রোক হয়েছিল। তো আমি ভেবেছিলাম বাপিকে ফিজিওথেরাপি করাবো, কিন্তু সে সামর্থ্য আর কোথায় হচ্ছে বলো, কারণ সবই যখনই কিছু টাকা আসে তখনই খরচ, এটা সেটা সবই খরচ হয়ে যাচ্ছে। তো কি করবো বলো, আমরা এত বড় হয়েছি কিন্তু বাবা মাকে ভালো রাখতে আর কোথায় পাচ্ছি বলো। তো এখানে দেখো মা হচ্ছে যে আমাদের মা হচ্ছে দুধ মানে দুধ দোয়াবে। তো এখানে আমাকে দাঁড়াতে বলছে, আমি এসছি একটা লাঠি নিয়ে, কিন্তু মা বলছে লাঠি নিয়ে দাঁড়া, আদর কর লাঠি নিয়ে। তো এখানে যেহেতু আমাকে চেনে না, দেখো কেমন ফোঁস ফোঁস করছে, দেখো মানে আমাকে পুরো একদম মেরে ফেলবে এরকম রাগ করছে। আমি বলছি আমি তো তোকে আদর করছি, তুই আমাকে মারছিস কেন? ও তাও ফোঁস ফোঁস করছে দেখো। তো আমি এখানে দাঁড়িয়ে দেখো শুধু সরে পালিয়ে যাচ্ছে, আমি নতুন দেখছি আর শুধু মাথাটা নাড়াচ্ছে। আর দেখো আর এখানে আমাদের সুন্দরী বাছুর বাচ্চাটা দাঁড়িয়ে আছে। তো এখানে মা দুধ দোয়াবে। তো মার বাড়িতে কি বলো তো, আমাদের দেখো সেরকম তো আমাদের হাইফাই সেরকম কোনো ইয়ে নেই, মানে সং মানে হাইফাই নয়। তো এখানে গরুর দুধ যা হোক গরুর দুধটা হয় ওইটা বিক্রি করে, পাঁচ কিলো মতো দুধ দেয়, সকালে পাঁচ কিলো মতো দিয়ে দেয় আর বিকেলেও দেয়। তো পাঁচজন মতো দুধ নিয়ে যায়। আর গোয়ালা মানে যে দুধ নেয় যারা, তো তাদেরকেও দেয়, কারণ দেখো ওইগুলো টাকা কিছু টাকা আসবে তাই না। তো তাই আর কি এখানে মা দুধ দোয়াচ্ছে। তো আমি আজকে বিকেলে চলে যাব, তো তাই আর কি আমাকেও দুধ কি কিছু দেবে, দু লিটার মতো দুধ দেবে মা। তো তাই আর কি আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো কিছুতেই দাঁড়াচ্ছে না। তো এখানে বাপিকে ডাকলাম, তারপর বাপি এসে দাঁড়ালেন আর কি। তো দেখো এখানে দুধ দোয়ানো হচ্ছে।
দেখো এখানে বাপি এসে দাঁড়ালেন।
আর এখানে সুন্দরী আমাদের পুচকু বাছুরটা তোমরা দেখতেই পাচ্ছ, এই দু তিন মাস তিন মাস মতো হলো এই বাচ্চাটা হয়েছে, তিন মাসও হবে না দু মাস হলো।
তো।
তো আমি দুধ খেতে পারছি না বলে মা আমাকে শুধু বলছে চলে আয় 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 দুধ নিয়ে যাবি। আর কারণ কি বলো তো, আমার বাপি যখন ভালো ছিল তো বাপি আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতো এরকম, মানে যা কিছুটা। এখন তো বাপি বাইক চালাতে পারেন না, আর আমার বাপের বাড়িতে আসতেও অনেক কষ্ট হয়, একে তাকে বলতে হয় নিয়ে আসতে। কি বলো তো, বাসে বাসে এসে অটোতে এসে আবার অনেকটা হাঁটতে হয় জঙ্গলের ভেতরে আমার বাবার বাড়ি। তো কাউকে একটা নিতে যেতে হয়, কালকে দাদাকে বলেছিল বলে দাদা নিতে গেছিলো আমার জেঠুর ছেলে। তো এরকম প্রত্যেকবারে খুব সমস্যা হয় জানো তো। তো দেখো এখানে আমার পুচকু হামুটা, তো আমি এখানে আদর করছি, ও সরে সরে পালিয়ে যাচ্ছে, ভয় করছে, কারণ মাঝে সাঝে আমাকে দেখলে তো আর আমাকে চেনে না তাই না। তো এখানে দেখো।
গ্রামের পরিবেশ, তো এখানে গাছপালা। তো মাকে আমি জিজ্ঞাসা করছি, মা তোমাদের কাছে আম হয়নি? তো মা বলছে যে না, সব হয়েছিল অনেক, কিন্তু ওই সেদিন যে এত শিল পড়লো না, ওই শিলেই সব ভেঙে গেছে, মানে সব খসে গেছে জানো তো। খুবই অবস্থা খারাপ, চাষবাসেরও অবস্থা যতই দেখো একটাও আম নেই গাছে, পুরো খালি। তো চাষেরও অবস্থা খুবই খারাপ জানো তো, ধান টান সব খারাপ হয়ে গেছে। তো সবার খুব চিন্তা কী হবে। দেখো গ্রামে আমাদের কী বলতো বাবার মানে চাষের উপরে তো সব, তাই না? তো এরকমই আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকে। চলো টাটা, বাই বাই।